আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কমলাপুরে মেট্রোরেল লাইন 6-এর সবশেষ স্টেশন এখন দৃশ্যমান। 2025 সালের জুনের মধ্যে এই পথে মেট্রো ট্রেন চলাচল করতে পারবে বলে আশা করছে প্রকল্প সংশ্লিষ্টরা। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু আছে। এবার কমলাপুরের পালা। এই পথটুকু এগিয়ে নিতে এখন পুরোদমে কাজ চলছে। ইতিমধ্যে প্রায় সবগুলো পাইলের কাজ শেষ হয়েছে। চলছে পাইল ক্যাপ বসানোর কাজ, যার উপরে তৈরি হবে মেট্রোরেল চলাচলের পথ। এরই মধ্যে মতিঝিল থেকে ভায়াডাক্ট এগিয়েছে কমলাপুরের দিকে। শাপলা চত্বর থেকে সেনাকল্যাণ ভবনের সামনে থেকে এক একটি পিলার জানান দিচ্ছে কাজের অগ্রগতি। দৃশ্যমান হচ্ছে এমআরটি লাইন 6-এর সবশেষ স্টেশন। চলছে কনকোর্স বা যাত্রী ওঠানামা ও টিকিট কাউন্টার ভবন নির্মাণের কাজ। বর্ধিতাংশ চালু হলে উত্তরা থেকে কমলাপুর যেতে সময় লাগবে মাত্র 42 মিনিট। স্টেশন ভবনের যতগুলো কলাম রয়েছে সেগুলো সম্পূর্ণ হয়েছে। এখন 45 মিটার করে পর্যায়ক্রমে স্ল্যাবগুলো কাস্টিং হবে। প্রথমে কনকোর্স স্ল্যাব হবে, পরে কনকোর্সের উপরে কলাম করে চলে যাবে প্ল্যাটফর্মের কাজে। টার্গেট রয়েছে 2025 সাল। আশা করা হচ্ছে ওই বছরের মধ্যে যাবতীয় কাজ শেষ করা হবে। পাশাপাশি 6 লেনের সড়ক তৈরি হবে। কমলাপুর স্টেশনের পাশেই নির্মাণ করা হচ্ছে এমআরটি লাইন 6-এর শেষ স্টেশনটি।
এরই মধ্যে মতিঝিল কমলাপুর অংশের প্রায় সবগুলো পিলারই দাঁড়িয়ে গেছে। বর্ধিত অংশের সবচেয়ে বেশি অগ্রগতি এখন কমলাপুরের এই স্থানে। এখানে সড়কের সে লেন বন্ধ করে চলছে নির্মাণ কাজ, যার ফলে সাময়িক অসুবিধায় পড়ছেন এই পথে চলাচলকারী মানুষ। মেট্রো রেল লাইনটি এখান থেকে মোড় নিয়ে চলে গেছে মতিঝিল স্টেশনের দিকে। এখান থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সবগুলো পিলারই দাঁড়িয়ে গেছে এবং মতিঝিল স্টেশন থেকে বক্স গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে। এখানে সেনা কল্যাণ ভবনের পাশ থেকে আবার ডান দিকে মোড় নিয়ে লাইনটি মিলিত হচ্ছে মতিঝিল স্টেশনের সাথে। মতিঝিল কমলাপুর বর্ধিত অংশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে দ্রুত কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে শাপলা চত্বর এবং কমলাপুরে দ্রুতগতিতে কাজ এগিয়ে চলছে। জনগণের দুর্ভোগ যতটা কমিয়ে আনা যায় সেই লক্ষ্যে দ্রুতগতিতে কাজ এগিয়ে চলছে। সামনেই MRT line 6-এর মতিঝিলের আইকনিক স্টেশন। এই স্টেশনের পর থেকে সেগমেন্ট বসানোর কাজ শুরু হয়েছে। বর্তমানে প্রায় লাখ লাখ যাত্রী এই মেট্রো রেলের মাধ্যমে মতিঝিল থেকে উত্তরায় যানজটবিহীন নির্বিঘ্নে যাতায়াত করতে পারছেন। পরিবর্তন হয়েছে তাদের জীবনযাত্রায়, পরিবর্তনে এসেছে তাদের কর্মঘণ্টায়। মেট্রো রেলের এই কমলাপুর স্টেশনটি একটি হাব হিসেবে কাজ করবে। মেট্রো রেল লাইন 1, যেটা কমলাপুর থেকে এয়ারপোর্ট, লাইন 2, লাইন 4 এবং লাইন 6 যা নারায়ণগঞ্জ পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সবগুলো লাইনের হাব হিসেবে কাজ করবে এই কমলাপুর স্টেশন। এভাবেই যারা বিমানবন্দর থেকে নারায়ণগঞ্জ যেতে চাইবেন তারা মেট্রো রেলে করে কমলাপুর আসবেন। এরপর লাইন চেঞ্জ করে নারায়ণগঞ্জগামী মেট্রো রেলে উঠে চলে যেতে পারবেন। এভাবেই একটি হাব হিসেবে কাজ করবে এই স্টেশন।
একই সাথে এই কমলাপুর রেল স্টেশনটিও মাল্টি মডাল ট্রান্সপোর্ট হাবে পরিণত করা হবে। একজন যাত্রী বিমানবন্দর থেকে মেট্রো রেলে কমলাপুর আসবেন। এখানে নেমে মেট্রো স্টেশন থেকে বের হয়ে কমলাপুর রেল স্টেশন গিয়ে দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন খুব সহজেই। এভাবেই মেট্রো রেল এবং সাধারণ রেলের সমন্বয়ে একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থা গড়ে উঠছে। মেট্রো রেলের এই দীর্ঘস্থায়ী পরিকল্পনা নিয়ে আমরা পর্যায়ক্রমে ভিডিও শেয়ার করব। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।